লালাবাজারের স্টপেজ চাই।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
আমাদের দাবি ন্যায্য দাবি মানতে
দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
লালাবাজার স্টপেজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
লালাবাজার স্টপেজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলবে।
নইলে আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলবে।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই। মানতে হবে, মানতে হবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
নইলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। লালাবাজারের স্টপেজ চাই। লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
নইলে আন্দোলন চলছে, চলবে।
লালাবাজারের স্টপেজ চাই।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
আমাদের দাবি ন্যায্য দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি ন্যায্য দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
মানতে হবে।
লালাবাজার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লালাবাজার স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাসী এক হও।
এক হও, এক হও।
লালাবাজার স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
লালাবাজার স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
নইলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
নইলে আন্দোলন চলছে।
স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
লালাবাজারের স্টপেজ চাই।
স্টপেজ চাই, স্টপেজ চাই।
চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমাদের দাবি একটাই।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি একটাই।
লালাবাজারের স্টপেজ চাই।
আমার লালা রেলওয়ে স্টপেজ ডিমান্ড কমিটি পক্ষের অনুরোধ থেকে আপনারা যারা এসেছেন তাদের সবাইকে আমরা অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে যে মহিলাগণ সীমিত হলেও যারা এসেছেন তাদের প্রতিও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আর একটা ভালো খবর আছে।
সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত মানুষ এসেছেন, আজকে যারা মহিলারা এসেছেন এবং লালা শহরের চতুর্দিক থেকে গ্রাম গ্রামান্তর থেকে যে সমস্ত ভাইয়ারা এসেছেন, প্রত্যেককেই আজকে এই ডিমান্ড কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকের যে এই যে আমাদের পদযাত্রা, এই পদযাত্রার বিশেষ কারণ হলো, আপনারা জানেন 13 তারিখে সাইরেং থেকে যে সমস্ত ট্রেন রাজধানী এক্সপ্রেস সহ অন্যান্য ট্রেনগুলো চালু হবে, তার কোনো স্টপেজ লালা স্টেশনে নেই। যার ফলে লালার শুভানুধ্যায়ী ব্যক্তিরা এবং আশপাশের বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা মিলে একটি ডিসিশন নেওয়া হয়েছিল যে আমরা একটা পদযাত্রার মাধ্যমে রেলের জেনারেল ম্যানেজারের কাছে আমরা একটি স্মারকলিপি দেব, যাতে আমাদের লালাতে রেলের স্টপেজগুলো দেওয়া হয়। এ ব্যাপারে আমাদের যে এমপি, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, ওনার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে এবং রেলওয়ে মিনিস্টারের কাছে আমরা স্মারকলিপি আমরা পাঠিয়েছি আমাদের সংগঠনের মাধ্যমে। ওনারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করছেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে যুবসংঘ, সেই যুবসংঘ পত্রিকাতে আমাদের এখানকার যে এমএলএ, উনি নিজে জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করে এবং সিএম এর তৎপরতাতে উনি যে মেমোরেন্ডাম সাবমিট করেছেন, সেখানে একটা সুখবর আছে যে আগামী 15 তারিখ থেকে হয়তো আমরা এখানে জামিরা, কাটলিছড়া এবং লালাতে হয়তো স্টপেজ আমরা পেতে পারি। তো গুয়াহাটি থেকে গুয়াহাটির যে ট্রেন, সেই ট্রেনের স্টপেজ পেতে পারি। কিন্তু আমাদের দাবি থাকবে যে এখানে কলকাতার যে ট্রেন আছে বা বাকি যে ট্রেনগুলো আসবে তারও স্টপেজ যাতে আমরা পাই, সে ব্যাপারেও আজকের আমাদের এই পদযাত্রা এবং আপনাদের সকলের সহযোগিতাতে আপনারা এই রৌদ্রের ভিতরে যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আমরা ডিমান্ড কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
এই লালাবাজার ট্রেন স্টপেজ ডিমান্ড কমিটির আহ্বানে আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করা ডিমান্ড কমিটির সভাপতি, সম্পাদক সহ প্রত্যেক সদস্যবৃন্দ, লালার ব্যবসায়ী সমিতি, আমার মা বোনেরা, আমার দাদা গোবিন্দ দাস সহ লালার বিশিষ্ট ব্যক্তিজন, আজকের এই পদযাত্রায় সামিল হওয়া প্রত্যেক সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তৎসঙ্গে লালাবাসীকে এটি আন্তরিকভাবে আমি লালার পার্শ্ববর্তী অঞ্চলের একজন বাসিন্দা হিসাবে এই লালার এই যে ঐক্যতা, তার জন্য আমি প্রত্যেক জাতি জনগোষ্ঠীর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই দাবি ন্যায্য দাবি, আজকে বহু প্রত্যাশিত রেল যোগাযোগের মানচিত্রে দেশের সঙ্গে আমাদের হাইলাকান্দি জেলাকে সংযুক্ত করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, রেলমন্ত্রী এবং রেলওয়ে বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের বহু প্রত্যাশিত সাইরেন থেকে রাজধানী, সাইরেন গুয়াহাটি, সাইরেন কলকাতা যে রেল যাত্রা শুভারম্ভ হতে চলেছে আগামী 13 সেপ্টেম্বর, তার জন্য আমি রেল মন্ত্রকের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বহু প্রত্যাশিত আমাদের এই লালা রেলওয়ে ট্রেন স্টেশনে টিকিট বুকিং এর মধ্যে রেকর্ড গড়া এই লালা রেল স্টেশন বাদ পড়ায় আমরা অত্যন্ত মর্মাহত, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সে বিষয়ে লালার যে ঐক্যতা ডিমান্ড কমিটি গঠন করে যেভাবে ডিমান্ড দাবি উত্থাপন করা হয়, তার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে আজকের এই পদযাত্রায় আমি নিজেও সামিল হতে পারি, নিজেকে ধন্য মনে করছি। আজকের এই ডিমান্ড কমিটি এবং এলাকার সবার গণদাবির পরিপ্রেক্ষিতে গতকালকে কাটলিছড়ার বিধায়ক সুদামউদ্দিন লস্কর সাহেব রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের তৎপরতায় মুখ্য সচিবের ফরওয়ার্ডিং নিয়ে জেনারেল ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে এবং সেই সময় জামিরা রেল স্টেশনে অনশন ধর্মঘটে উপস্থিত ছিলেন কাটলিছড়া সার্কেল অফিসার মহোদয়। জেনারেল ম্যানেজার সেই অনশন ধর্মঘটকে প্রত্যাহার করতে জেনারেল ম্যানেজার কথা দিয়েছেন যে আগামী 15-16 তারিখ জামিরা, কাটলিছড়া এবং লালায় 2 মিনিট করে গুয়াহাটি এক্সপ্রেসের জন্য স্টপেজ দেওয়া হবে। তার আগে গতকালকে সকালে আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমি এই লালা এবং জামিরার মধ্যে বিশেষ করে গুয়াহাটি এক্সপ্রেসের জন্য এবং যদি সম্ভব হয় দূরপাল্লা ট্রেন স্টপেজ দাবি জানিয়ে আমি একটি স্মারকপত্র প্রদান করেছি। সেই সময় জেনারেল ম্যানেজার অপারেশন বিভূতিভূষণ গুপ্তা মহাশয় সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে বিভাগীয় অন্যান্য কর্মকর্তার সঙ্গে আলোচনা করে উনি বলেছেন, যিনি আগে তিনি অবগত নন, ঠিক আছে, এটা ন্যায্য দাবি এবং লালায় যে রেকর্ড গড়ার কথা রয়েছে টিকিট বুকিং এবং লালায় পূর্বতন একটা মিনি জংশন হিসাবে রয়েছে, এটা ওনারা অবগত রয়েছেন। তিনিও বলেছেন যে এখন সম্ভব হবে না, যেহেতু প্রধানমন্ত্রী আগামী 13 সেপ্টেম্বর সাইরেঙ্গে একটা আনুষ্ঠানিক শুভারম্ভ হবে, তার পরবর্তীতে ভৈরবী রেল স্টেশনে শুভারম্ভ হবে, তার জন্য এই 13 তারিখ সম্ভব হবে না। যদি সম্ভব হয় 15-16 তারিখের মধ্যে আমাদের অন্ততপক্ষে লালা ব্যবস্থা করে দিচ্ছেন, সেটা আশ্বাস দিয়েছেন। আমি রেলওয়ের জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্ত মহাশয়কে ধন্যবাদ জানিয়ে আজকের সভায় আপনারা যারা একত্রিত হয়েছেন, আমাদের এই ঐক্যতা, আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা যাতে সবাই এভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাই, এই আহ্বান রেখে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
ꯉꯁꯤꯒꯤ ꯃꯤꯇꯤꯡ ꯑꯁꯦ ꯃꯌꯥꯝ ꯈꯣꯡꯆꯠꯁꯦ ꯌꯥꯝ ꯁꯥꯊꯤꯅ ꯂꯨꯔꯕ ꯈꯣꯡꯆꯠꯅꯤ꯫ ꯑꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯋꯥꯠꯁꯑꯞ ꯑꯃꯁꯨꯡ ꯐꯦꯁꯕꯨꯛ ꯐꯪꯕꯤꯅ ꯃꯌꯥꯝ ꯂꯥꯛꯄꯤꯔꯤꯁꯦ, ꯑꯁꯤꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯂꯥꯂꯥ ꯔꯦꯜꯋꯦ ꯁ꯭ꯇꯣꯄꯦꯖ ꯗꯤꯃꯥꯟ ꯀꯃꯤꯇꯤꯗꯒꯤ ꯃꯌꯥꯝ, ꯃꯤꯇꯩ ꯃꯆꯥ ꯃꯌꯥꯝ ꯊꯥꯒꯠꯆꯔꯤ꯫ ꯃꯊꯪꯗ ꯑꯁꯤꯗꯒꯤ ꯍꯦꯟꯅ ꯗꯤꯜꯂꯤ ꯆꯠꯄ, ꯀꯣꯜꯀꯇꯥ ꯆꯠꯄꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯁꯤꯒꯨꯝꯕ ꯗꯤꯃꯥꯟ ꯑꯣꯏꯔꯨꯕ ꯃꯊꯧ ꯇꯥꯔꯛꯄ ꯌꯥꯏ꯫ ꯑꯗꯨꯅ ꯃꯌꯥꯝ ꯃꯐꯝꯗ ꯑꯩꯅ ꯍꯥꯏꯖꯕꯗꯤ, ꯃꯊꯪꯒꯤ ꯀꯔꯤꯒꯨꯝꯕ ꯁꯨꯃꯥꯏꯅ ꯗꯤꯃꯥꯟ ꯇꯧꯕ ꯑꯣꯏꯔꯗꯤ ꯃꯌꯥꯝ ꯑꯇꯩꯁꯨ ꯌꯥꯝꯅ ꯂꯥꯛꯄꯤꯌꯨ꯫ ꯃꯔꯝꯗꯤ ꯑꯁꯤꯗꯒꯤ ꯑꯌꯥꯝꯕ ꯆꯠꯅꯔꯤꯁꯦ ꯃꯩꯇꯩ ꯃꯆꯥꯅꯤ ꯒꯥꯔꯤ ꯇꯣꯡꯉꯤꯁꯦ, ꯔꯦꯜꯋꯦ ꯔꯦꯜꯁꯦ꯫ ꯑꯁꯤꯅ ꯃꯤꯇꯩ ꯃꯆꯥꯁꯤꯡ ꯌꯥꯝꯅ ꯌꯥꯎꯐꯝ ꯊꯣꯛꯏ꯫ ꯀꯔꯤꯒꯤꯅꯣ ꯍꯥꯏꯗꯤ ꯍꯧꯖꯤꯛ ꯃꯌꯥꯡ ꯃꯆꯥꯁꯤꯡꯅ ꯋꯥ ꯋꯥ ꯂꯥꯎꯔ ꯌꯥꯗꯦ꯫ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯈꯣꯏ ꯃꯩꯇꯩ ꯃꯆꯥ ꯃꯌꯥꯝꯁꯨ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝꯁꯤꯒ ꯌꯥꯎꯏ ꯍꯥꯏꯁꯦ꯫ ꯑꯁꯤ ꯐꯤꯕꯝꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝ ꯃꯃꯥꯡꯗ ꯑꯩꯈꯣꯏ ꯎꯠꯄꯒꯤ ꯃꯊꯧꯅꯤ꯫ ꯑꯁꯤꯅ আমি সবাইকে, আমার মণিপুরী সম্প্রদায় সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা যেরকম আমাদের খবর পেয়ে, কাউকে কিছু না বলে খবর পেয়ে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, সেটার জন্য আমি আমার এই ডিমান্ড পক্ষ থেকে, ডিমান্ড কমিটির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মেয়েদের পক্ষ থেকে লালাবাজার মৈরা পাইবি সেক্রেটারি নিয়তি ব্যানার্জিকে হিন্দিতে বা বাংলাতে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওটার লাগি এই ট্রেন স্টেশনটা খুবই গুরুত্বপূর্ণ। ওটার লাগি এটা আমরা চাই, আমরা তিনোটার ট্রেনের স্টপেজ চাই। আর আরেকটা কথা হইয়া যে আমরা কিছু নেতা অকলর প্রতিশ্রুতি পাইছি, প্রতিশ্রুতি, আশ্বাস, এইগুলা যতদিন নোটিশে পরিণত হইতো না, ততদিন পর্যন্ত কিন্তু আমরা আন্দোলনমুখী থাকবো। ততদিন পর্যন্ত আমরা লড়াই করার চেষ্টা করবো। আমরা ট্রেন লাগবো, স্টপেজ লাগবো, এই দাবি আমরা, কারণ আমরা ট্রেনও আন্দোলন করিয়া পাইছি। আমরা বিজির লাগি আন্দোলন করছি, ব্রডগেজর লাগি আন্দোলন করছি, আন্দোলন করিয়া পাইছি। এখন আমরা আন্দোলনমুখী হয়, নেতা অকল গিয়া উপরে পড়তরা, ডিএমও যাইতরা, আমরা আন্দোলনমুখী হয়। আমরা যদি ঘরো বই দিতাম তো ভাই নেতা অকল গেলা না হয়। দেখছইন ভোটর বাজার, সবর তো ভোটর বাজার একটু বানানি লাগে, ওটার লাগি ডিএমওর অনো যাই, রেল মন্ত্রীর অনো যাই। সবাইকে ধন্যবাদ, সবাইকে সংগ্রামী অভিনন্দন, এই বলে আমি আমার বক্তব্য
আমাদের পক্ষ থেকে আজকে বক্তা
ডিমান্ড কমিটির পক্ষ থেকে অন্তত আনন্দ বিহার কিংবা রাজধানী এক্সপ্রেসের যদি স্টপেজ দেওয়া না হয়, তবে সাইরং গুয়াহাটি এবং সাইরং কলকাতা এবং ভবিষ্যতে সাইরং আগরতলা, সাইরং বেঙ্গালুরু ট্রেনের সবগুলি যাতে আমাদের স্টপেজ দেওয়া হয়, এই দাবি করছি। এবং পারভেজ এর আগে বলে গেছেন, আমাদের নেতা মন্ত্রীরা আমাদের আন্দোলন দেখে তারা সজাগ হয়েছেন। তো তাদের যে আশ্বাস তারা যে পেয়েছেন এবং আমাদেরকে দিচ্ছেন, সেই আশ্বাস বাস্তবায়ন না হওয়া পর্যন্ত।
আপনারা জানেন যে আগামী 13 তারিখ থেকে সাইরেং থেকে যে ট্রেন চলবে, রাজধানী এক্সপ্রেস, কলকাতা এক্সপ্রেস এবং সাইরেং গুয়াহাটি এক্সপ্রেস যেগুলো চলবে, তো সেই ট্রেনগুলো এখানে চলবে। এটার জন্য আমরা প্রথমে মোদী সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের লালা শহরের বিভিন্ন ধরনের সংগঠন যারা আছে এবং লালার পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন সংগঠনের লালা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ যারা আজকে এই উদ্যোগ নিয়েছেন যে আমাদের লালাতে একটা স্টপেজের দরকার, তো লালাতে স্টপেজের দরকার, এখানে সেই স্টপেজের জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এবং লালা ডিমান্ড কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই পদযাত্রা করেছি। পদযাত্রা করে আমরা লালা শহরের মধ্যে দিয়ে এসে লালা রেল স্টেশনে আমরা যে আজকে একটি এখানের যে স্টেশন মাস্টার আছে ওনার মাধ্যমে আমরা জেনারেল ম্যানেজারের কাছে আমরা একটা স্মারকপত্র দিয়েছি যে আগামীতে যে 13 তারিখ থেকে যে ট্রেন চলবে সেই ট্রেন যাতে এখানে স্টপেজ দেয় লালাতে, যাতে আমাদের এর তদঞ্চলের সার্বিক সুবিধা হয়, আমাদের তদঞ্চলের মানুষের সে সুবিধা হয়, সেই সুবিধার জন্য আজকে আমাদের এই পদযাত্রা এবং এখানের এই অবস্থান ইয়ে ছিল। তারপরে আমরা আজকে এইমাত্র আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি। তো আমরা আশা রাখবো যে আগামীতে আমাদের এখানে আমরা স্টপেজ পাবো।
লিডিঙত আজি এখন মেমৰেণ্ডাম দিয়া হৈছে ষ্টেচন মাষ্টাৰক যে যোৱা অহা 13 ছেপ্টেম্বৰত চাইৰাং ৰাজধানী কলকাতা আৰু চাইৰাং গুৱাহাটী এক্সপ্ৰেছ চালু হ'ব। এইটো কাৰণে আমি প্ৰথমতে ইণ্ডিয়া গভৰ্ণমেণ্টক, প্ৰাইম মিনিষ্টাৰক আৰু ৰেল মন্ত্ৰীক আমি ধন্যবাদ জনাইছোঁ। কিন্তু দুৰ্ভাগ্যজনক কথা হ'ল, আমাৰ এই লালা বাজাৰ ষ্টেচনখনত এই যে নতুন যিটো শ্বিডিউল দিছে, এইটো ষ্টপেজ দিয়া নাই। এইটো কাৰণে আমি ডিমাণ্ড দিছোঁ যে মোৰ লালা চহৰখন প্ৰান্তিক চহৰ হ'লেও মোৰ আগৰ পৰা ষ্টেচনখন আছে, টিকেট চেলিঙত ৰেকৰ্ড গঢ়িছে আমাৰ লালাবাজাৰ ষ্টেচনে। আৰু এতিয়া লালাবাজাৰৰ লগত অসম মিজোৰাম বৰ্ডাৰৰ বহুত ঠাই এইটোৰ লগত সংযুক্ত আছে। ৰেল যোগাযোগৰ লগত আমি বহুত দিন প্ৰত্যাশিত আছিলোঁ যে এখন ষ্টপেজ পাম আমি, যেতিয়া পোৱা নাই এতিয়া আমি মৰ্মাহত। সেইটো কাৰণে আজি এই ষ্টপেজ ডিমাণ্ড কমিটি লৈ এটা মেমৰেণ্ডাম পদযাত্ৰা কৰি অৱস্থান ধৰ্মঘট কৰি ষ্টেচন মাষ্টাৰৰ মেমৰেণ্ডাম দিয়া হৈছে। এইটোৰ ওপৰত কাটলিছড়া বিধায়কে এই চিফ ছেক্ৰেটাৰীৰ ৰিকমেণ্ডেশ্যন লৈ যোৱাকালি GMক এখন মেমৰেণ্ডাম দিছে। আমি জিলা পৰিষদ সদস্য হিচাপতো আমি কালি GM অপাৰেশ্যনক গৈ এখন মেমৰেণ্ডাম দিলোঁ। তেখেতলোকে কৈছে যে গুৱাহাটী এক্সপ্ৰেছৰ এখন ষ্টপেজ দিব, কিন্তু আমি যেতিয়ালৈকে এইটো দিব বুলি আশ্বাস দিছে, এইটো ধন্যবাদ দিছোঁ। কিন্তু এনেকুৱা বহু আন্দোলনত, বহু ডিমাণ্ডত দেখিছোঁ এনেকুৱা আশ্বাস দি পিছত নিদে, যাৰ কাৰণে আমালোকে যেতিয়ালৈকে আমাদের এই ডিমাণ্ডটো পূৰণ নহ'ব তেতিয়ালৈকে আমাদের আন্দোলন চলি থাকিব। আৰু আমাৰ আশাবাদী যে আমাৰ লালাবাজাৰ আমি এখন ষ্টেচন পাম। আৰু বহুত দিনৰ মূৰত বা স্বাধীনতাৰ পিছত দেশৰ মানচিত্ৰৰ লগত আমাৰ লালাবাজাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ যে এইটো মানচিত্ৰত সোমাইছে, এইটোৰ কাৰণে আমি প্ৰাইম মিনিষ্টাৰ আৰু ৰেল মন্ত্ৰীক আমি ধন্যবাদ দিছোঁ।
প্ৰথমতে আমাৰ লালাবাজাৰ ৰেলৱে ষ্টেচন ষ্টপেজ ডিমাণ্ড কমিটিৰ তৰফৰ পৰা প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়ালৈ মই অভিনন্দন দিছোঁ আৰু তেওঁক ধন্যবাদ দিছোঁ। তেওঁ আমাৰ ডিষ্ট্ৰিক্টত, মানে আমাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্ট যোনটো স্বাধীনতাৰ পিছৰ পৰা ৰেল যোগাযোগৰ পৰা বঞ্চিত আছিল। ষ্টেট কেপিটেলৰ লগে আমাৰ কোনো সংযোগ নাছিল আৰু আজি এই মানে কানেক্টিভিটিটো আমি পাইছোঁ। কিন্তু অতি দুখৰ কথা যে আমাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত আজি আমি দেখা পাওঁ যে এখন ৰেল ষ্টপেজ দিয়া হৈছে, এইটো ষ্টেট ডিষ্ট্ৰিক্ট হেডকোৱাৰ্টাৰত দিয়া হৈছে। ইয়াৰ কাৰণে আমি কেন্দ্ৰীয় ৰেল মন্ত্ৰী, আমাৰ অসমৰ চিফ মিনিষ্টাৰ আৰু আমাৰ ৰেলৰ যিবোৰ ঊৰ্ধ্বতন কৰ্তৃপক্ষ আছে, সকলোকে মই অনুৰোধ কৰিছোঁ, তেওঁলোকে যাতে আমাৰ লালাবাজাৰৰ ৰেল ষ্টপেজ ডিমাণ্ড কমিটিৰ যিটো ডিমাণ্ড আছে, ইয়াতে এখন ৰেল ষ্টপেজ হ'ব লাগে, সেই ডিমাণ্ডটো পূৰণ কৰে। আৰু আজিৰ আমাৰ ধৰ্মঘটত যিবোৰ মানুহ বিভিন্ন দল সংগঠনৰ পৰা চামিল হৈছে, সকলোকে মই ধন্যবাদ যাচিছোঁ।